হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে আমি আবারও চলে এসেছি বারাসাতের শোভা জুয়েলার্সে, বারাসাত ব্যারাকপুর রোড talikhola বাজারের উপরেই দোকান। আর বারাসাতে শোভা জুয়েলার্স মানেই তোমরা জানো যে লাইট ওয়েটের জুয়েলারি কালেকশন। তো আজকে তোমাদেরকে দেখাবো ভীষণই সুন্দর, এই যে আমি দেখো অলরেডি একটা গলায় পরে নিয়েছি লাইট ওয়েটের নেকলেসের কালেকশন। তোমরা ভীষণ পছন্দ করেছো এর আগের ভিডিওতেও। তো আজকে আবারও তোমাদের জন্য লাইট ওয়েটের কিছু নেকলেসের কালেকশন নিয়ে এসেছি। এবং আমার গলায় যেটা আছে জাস্ট দেখো কতটা সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে, মাত্র এক গ্রাম নশো মিলিগ্রামে তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ। এক গ্রাম নশো মিলিগ্রামে জাস্ট দেখো অসাধারণ সুন্দর, মানে কলেজ গার্ল হোক, বয়স্করা হোক, আর যে কোনো বয়সের মানে লোকেরাই মানে পড়ুক না কেন, মহিলারাই পড়ুক না কেন, ভীষণ কিন্তু সুন্দর লাগবে এরকম লাইট ওয়েটের কালেকশন তোমরা পারচেস করতে পারো। তোমরা চলে আসো বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড talikhola বাজারের উপরেই কিন্তু দোকান। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন কিন্তু দোকান খোলা। তো আমার নেকলেসটা তোমরা দেখছো, এই নেকলেসটার কিন্তু প্রাইস আছে আজকের দাম অনুযায়ী, এটার দাম পড়ছে কিন্তু মাত্র পনেরো হাজার দুশো টাকা। তো পনেরো হাজার দুশো টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এই অসাধারণ সুন্দর একটা নেকলেসের কালেকশন, একদম লাইট ওয়েটের মধ্যে। এটা থেকে কিন্তু স্টার্টিং শুরু, মাত্র পনেরো হাজার টাকায় তোমরা কিন্তু নেকলেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। তো চলো পরবর্তী কালেকশনটা, তোমার পরবর্তী কালেকশনটা দেখো ভীষণ সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো, জাস্ট অসাধারণ সুন্দর কালেকশনটা দেখো, একদম নতুনত্ব কালেকশন, একদম লাইট ওয়েটের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র তিন গ্রাম চারশো ষাট মিলিগ্রামে। তিন গ্রাম চারশো ষাট মিলিগ্রামে এত সুন্দর একটা নেকলেস। জাস্ট দেখো, আমি একটু ক্লোজলি তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। জাস্ট ফ্লাওয়ারটা দেখো, একটা সুন্দর ফ্লাওয়ারের মোটিভ, আর তার সাথে এই যে ডিজাইনটা জাস্ট কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। আর এই রকম লাইট ওয়েটের নেকলেসগুলো কিন্তু যে কোনো অকেশনে যে কোনো সময় তোমরা পরতে পারো, শাড়ির সাথে তো অসাধারণ সুন্দর লাগবে। দাম কত পড়ছে?
সাতাশ হাজার পাঁচশো,
সাতাশ হাজার পাঁচশো টাকা। মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায় তোমরা এত সুন্দর একটা নেকলেস পেয়ে যাচ্ছ, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়। জাস্ট ভাবা যাচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকা এত সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। যাদের বিয়ে আছে সামনে তারাও কিন্তু এরকম লাইট ওয়েটের জুয়েলারি তোমরা নিতে পারো। সবসময় পরার জন্য সবসময় হেভি ওয়েটের জুয়েলারি সবসময় পরা হয় না, লাইট ওয়েটের জুয়েলারি কালেকশনও কিন্তু তোমরা তোমাদের ব্রাইডাল প্যাকেজের মধ্যে রাখতে পারো। তো পরবর্তী কালেকশনটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা হার্ট শেপের ডিজাইন আছে, ভীষণ সুন্দর। মাঝখানে হার্ট শেপটা একটু বড় এবং পাশের হার্ট শেপগুলো ছোট, ভীষণ সুন্দর লাগছে। একদম লাইট ওয়েটের মধ্যে কিন্তু তোমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এইরকম ডিজাইনগুলো কিন্তু কলেজ গার্লরা ভীষণ পছন্দ করে, বা যাদের একটু অল্প বয়সে যারা আছো তারা কিন্তু এই ডিজাইনটা কিন্তু ভীষণ তাদের পছন্দের একটা ডিজাইন। শাড়ির সাথে যে কোনো অকেশনে তোমরা কিন্তু এইরকম লাইট ওয়েটের জুয়েলারিগুলো তোমরা পরতে পারো। ওজনটা জাস্ট দেখে নাও, দু গ্রাম একশো নব্বই মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা গলা ভরাট করা একটা নেকলেস। কত দাম পড়ছে এটা?
সতেরো হাজার
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছ। জাস্ট ভাবো, সতেরো হাজার পাঁচশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা জাস্ট গলা ভরাট করা একটা কিন্তু নেকলেসের কালেকশন। জাস্ট কিন্তু ভাবা যায় না, সতেরো হাজার পাঁচশো টাকায় এত সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ শোভা জুয়েলার্সে। তোমরা ভিজিট করো, এরকম সুন্দর সুন্দর কালেকশন যদি তোমরা নিতে চাও তোমরা ভিজিট করো বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই কিন্তু দোকান। অসাধারণ সুন্দর প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা লাইট ওয়েটের মধ্যে, এবং আজকে তোমাদের যতগুলো কালেকশন দেখাবো প্রত্যেকটাই কিন্তু লাইট ওয়েটের। এত সুন্দর একটা কালেকশন মাত্র পেয়ে যাচ্ছ দু গ্রাম দুশো আশি মিলিগ্রামে এবং আঠেরো হাজার তিনশো টাকায় তোমরা কিন্তু এই সুন্দর নেকলেসটা পেয়ে যাচ্ছ, এবং তাও একদম গলা ভরাট করা, মানে পরলে কিন্তু পুরো গলাটাই কিন্তু তোমাদের কভার করবে। এবং ডিজাইনটা দেখো, মাঝখানের ডিজাইনটাও কিন্তু অসাধারণ সুন্দর, এত বড় একটা মাঝখানের যে ডিজাইনটাও কিন্তু ভীষণ বড়, এবং তার সাথে দুই পাশে এরকম ছোট্ট ছোট্ট করে ফ্লাওয়ার মানে লিফের মোটিভ রয়েছে, দুপাশে লিফ এবং মাঝখানে একটা সুন্দর ছোট্ট ফ্লাওয়ার, তার পাশে আবার একটা বড় ফ্লাওয়ার, ভীষণই সুন্দর লাগছে। এত মানে কম ওয়েটে এত সুন্দর গলা ভরাট করা নেকলেসের কালেকশন কিন্তু জাস্ট ভাবা যায় না। মাত্র আঠেরো হাজার তিনশো টাকায় তোমরা কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাও। আমার গলায় যেটা রয়েছে এটা কিন্তু সব থেকে লাইট ওয়েটের মধ্যে তোমরা শপে পেয়ে যাবে, একদম লাইট ওয়েটের মধ্যে কিন্তু এই কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র পনেরো হাজার সামথিংয়ে। তো এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো তোমরা যদি নিতে চাও তোমরা ভিজিট করো বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান। আর এখানে তোমরা পেয়ে যাচ্ছ লাইট ওয়েটের ভীষণই সুন্দর সুন্দর সমস্ত জুয়েলারি কালেকশন। তো আশা করি তোমাদের ভিডিওটা ভীষণ পছন্দ হয়েছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।